বেশি আজকে মহিলা এই মাটিতে বসবাস করে, তিনারা আজকে বড় বড় মোবাইলে, টেলিফোনে এবং টিভি, এলসিডি প্রত্যেকটা নাজাইজ যাই যতগুলি আজকে রয়েছে সব তিনারা ব্যবহার করছেন। আমি কি আপনাদের অন্তরে আমি ঢুকতে পারি না? আপনি জানেন, আপনি বাড়ির লিডার, আপনি বাড়ির গার্জেন, জাহান্নামের পথ আপনি দেখাবেন কেন? আপনার বৃদ্ধ বয়স হয়ে গেছে, আপনার 2 দিন 4 দিন 2 মাস 5 মাস 2 বছর পর আপনার মৃত্যুবরণ হয়ে যাবে। আপনাকে চিন্তা ধারণা করতে হবে, আমাকে চেঞ্জ হতে হবে। আমার লাইফে আমি সাকসেসফুল হতে পারিনি, আমার সন্তানদেরকে আমি লিডার বানাবো, কোরআনের পাখি বানাবো, কোরআনের বোঝাবার জন্য আমার হাদিস যেগুলো বলছে সেই হাদিসগুলোকে মানার মতো আমার সন্তানকে বানাবো। এটাই বলি, আপনার বাড়িতে যতগুলি মা এবং বোন রয়েছে, সবচেয়ে বড় শিক্ষক আমি মানি আমার জ্ঞানে, সবচেয়ে বড় শিক্ষক আমি মানি আমার জ্ঞানে। আপনার সন্তানের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে আপনার মা। মা যেমন ব্যবহার থাকবে, সন্তানের ঠিক সেভাবে ব্যবহার থাকবে। জাহান্নামের পথ তো আপনার স্ত্রী, আপনার বউ, আপনার বাড়ির যে মালিক রয়েছেন, আপনি তো সকালবেলায় ঝোলা নিয়ে আপনি শেরপুর হাট বের হয়ে যান, আপনি আসেন বেলা 4টার দিকে আপনি আসেন, 24 ঘন্টা আপনার স্ত্রী আপনার বাড়িতে থাকে। আপনার সন্তানকে আপনার স্ত্রী সঠিক পথ দেখাবে। আপনার স্ত্রী যদি নামাজ পড়ে তাহলে সন্তানকে বলবে, বেটা যাও মসজিদের দিকে যাও, এক ওয়াক্ত যদি আমার বাদ চলে যায় আমি ফজর আসতে পারলাম না, 4 ওয়াক্ত আপনার সন্তানকে আপনি হাতে ধরে তো আনতে পারবেন। এতটাই হতভাগার দল আমরাই। আমার সন্তান আজকে এই দলে এই অবস্থা, আজকে বড় বড় আলেমে দিন রয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন, আমার সন্তান মদের বোতল নিয়ে পড়ে থাকে, আমার করণীয় কি, কি করে মদ ছাড়াবো, কি করে সুদ ঘুষের কারোবার ছাড়াবো, কি করে জিনার আড্ডা থেকে আমি বাঁচাবো। তিনি এই যে বড় বড় আলেমদের কাছে পরামর্শ নেয়, সবচেয়ে বড় ভুল আপনি করছেন। সন্তান বড় হয়ে গেছে, তিনাদেরকে জাহান্নামের পথ আপনি ঠেলে দিয়েন না। তিনাদেরকে বলছি, যাদের মা যে বাড়ির গার্জেন লিডার হিসাবে আছে, তিনাদের সবচেয়ে বড় দায়িত্ব একটাই, আজ থেকে মনে করেন যে আমাকে আমার সন্তানকে নামাজি বানাবো, আমার সন্তানকে আজকের পর থেকে ইমানদার ব্যক্তি বানাবো, হালাল চিনতে পারে, হারাম থেকে দূরে থাকে, সুদ থেকে বিচ্ছিন্ন থাকে এবং জিনার আড্ডা থেকে দূরে থাকে। এভাবে আপনার সন্তানকে ওয়াদা করে উঠতে হবে যে আমার সন্তানকে আজ থেকে আমি চেঞ্জ হব। আপনি তো দিন রাত বড় মোবাইলে আপনি আপনি ভাত খাচ্ছেন আপনার সন্তানকে, আপনি গান, আপনি কার্টুন, ভিন্ন ভিন্ন আপনি মোবাইলটাকে লাগিয়ে আপনি সামনে রেখে দিচ্ছেন। আপনি পরিবর্তন করবেন সমাজ, আপনি চেঞ্জ করবেন এই পাড়ার প্রতিবেশীর মাহল, আপনি চেঞ্জ করবেন। বলবেন যে আজকে আপনার সন্তান, একটা ছোট্ট সন্তান এই পূর্ব পাড়ার মসজিদে আপনি ধরে আনছেন, আনার পরে তিনি একটুকু চিল্লা চেঁচামেচি করছে পেছন দিক দিয়ে, আপনি বলছেন ঝাঁটার বাড়ি দিয়ে মসজিদ থেকে বের করে দেব। বলতে হবে আপনাকে নাউজুবিল্লাহ। এই জন্য আপনাকে বলি, আপনি হাদিসের কথাকে অমান্য করছেন। এই যে জিনাদের এক পা কবরে চলে গেছে, এক পা দুনিয়ার মাটি দেওয়া হয়েছে, তিনারা মনে করছেন আমরাই নামাজি। আপনি বলছেন আল্লাহু আকবার বলার পরে আপনি ফ্যান গুনতে শুরু করেন, আল্লাহু আকবার বলার পরে ইমামের দিকে আপনি তাকিয়ে দেখেন লুঙ্গি ওপরে আছে না, আপনি দেখেন যে ইমাম সাহেব টুপি টানা পড়েছে না সোজা পড়েছে, আপনি দেখেন অমুক ছেলে সুন্নাত পড়ছে কি পড়ে না, এটাই আপনার আপনার আমার অন্তরে খেলে। কিন্তু আপনারা সঠিকভাবে আমরা আপনারা কেউ নামাজের দিকে নয়। আজকে আপনি বলেন ইমাম সাহেব, আপনি যখন একটা নিয়ম চালু করবেন, আজকের পর থেকে যতদিন এই এশার নামাজ পড়ে আমি একটি তালিম রাখবো, যতগুলি মানুষ আছেন নামাজি বেনামাজি, যেনারা বেনামাজি আছে তাদেরকে মসজিদের দিকে আনার ব্যবস্থা করব, যেনারা নামাজি আছে তিনাদেরকে একটি একটি সপ্তাহে কমসে কম সূরা শোনাতে হবে। আপনি বলেন একদিনের পরে দ্বিতীয় দিন এশার নামাজে খোঁজ পাওয়া যাবে না। দেখেছি তিনি বলছেন বেটা আমার মুখ থেকে এই দোয়া বের হয় না। হাদিস কি বলতে চাইছে? আপনি চেষ্টা করবেন, আপনি চেষ্টা চেষ্টা করতে করতে যদি আপনি মারা যাবেন তাহলে আপনার ঠিকানা জান্নাতের সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে। বলছিলাম আপনাদেরকে 4 নাম্বার জাহান্নামে চলে গেছে, 5 নাম্বার চলে গেছে, এবং 6 নাম্বার বলছেন কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা, যে 6 নাম্বার জাহান্নাম হচ্ছে যে কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওআ। আপনি আমি সকলেই বুঝি লাযা জাহান্নামটি কি বলতে চাইছে, লাযা জাহান্নামে কি বলতে চাইছে। এই যে জাহান্নামে কোরআনের অতিবাহিত কোরআন সম্পর্কে আপনারা যেটা ধ্যান ধারণা করেছেন, সূরা আল হাক্কাতে বলছেন খুযুহু ফাগুল্লু সুম্মা আল-জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। হে পৃথিবীর মানব জাতি, তোমরা শুনে নাও এই কোরআনকে, মেনে নাও এই কোরআনকে, মেনে নাও এই হাদিসকে। নচেত তোমাদের একটা দিন আসবে, একটা স্থান আসবে, একটি জায়গা।
আসবে যার নাম হচ্ছে জাহান্নাম। তোমাকে জাহান্নামের শিকল দিয়ে বাঁধা হবে, ছেঁচড়ে ফেরেশতাগণকে বলবে ধরে নিয়ে আসো। উনি মেম্বার ছিলেন, উনি প্রধান ছিলেন, উনি ধনী ব্যক্তি ছিলেন, মানবেন না, শুনবেন না, কোনো কথাই শুনবেন না, ধরে নিয়ে এসো জাহান্নামের পথ, ওনাকে ছেঁচড়িয়ে ভরে দাও। সেই দিন আপনি আবার আপনার অবস্থা কি হবে? আপনি আমি সকলেই বলি, একটাই কথা বলি, আজকের পর থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ বলে হবে না। এই আওয়াজে ভলিউম কিন্তু কমে গেছে, আমাদের ঈমান কমজোর হয়ে গেছে। আজকের পর থেকে যুবক যুবতী মহিলা পুরুষ আজকের পর থেকে নামাজ ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমার ইনশাআল্লাহকে যেন কবুল করে নেয়, বলেন আমিন। আমি বলি আপনার সন্তান হিসেবে, ভাই হিসেবে আমি একটাই ক্ষমা প্রার্থী যে আমার ভুল হতে পারে, মানুষ মাত্র ভুল, ভুল যদি হয়ে থাকে তাহলে আপনি ক্ষমা করবেন এবং আমার আপনার সকলের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কোরআন এবং হাদিসকে মানার তৌফিক দান করুক, আমিন। এবং শত শত মানুষ যেনারা বেনামাজি, নামাজি, হাজি গাজী, যেনারা মৃত্যুবরণ করেছেন, কবরে চলে গেছেন, আল্লাহ তিনাদের জন্য সন্তান তো নামাজি বেনামাজি হয়ে গেছে, একটুকু বাপের মুখ দিয়ে তাকাবেন যে বাপ যদি মারা যায়, এই বাপ আর পাবো না, এই বাপ আর কোনোদিন পাবো না, এই বাপের জন্য আমি আজকে কি করতে পারি? সম্পদ যদি বেশি থাকে গর্ব করা যাবে না, আপনাকে হাজির প্রস্তুতি নিতে হবে। 1.5 লাখ 2 লাখ খরচ হবে বলে আপনি বলছেন 1.5 লাখ 2 লাখে আমি ব্যবসায়ী লাগালে আমার উন্নতি হবে, একথা আপনি আপনার বলা ভুল হবে। আপনি এই যে সম্পদ বেশি থাকলে হজের প্রস্তুতি আপনাকেই নিতে হবে, কেননা হজ আমাদের অপরে ফরজ করা হয়েছে। এবার বলি, যিনারা মারা গেছেন তিনার জন্য শত শত বার আপনারা প্রত্যেকটা নামাজের পরে দোয়া করবেন, আল্লাহ যিনারা মারা গেছেন, যিনারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন, এবং দোয়া করবেন যেন আমার ফ্যামিলিতে আমি চেষ্টা করছি, আমি বারবার আমার সন্তানকে স্ত্রীকে বলেছি, আমি বারবার বলেছি যে মসজিদের দিকে আপনার সন্তানকে বলছেন মানেন না, আপনি হাল ছেড়ে দিয়েন না। আমি বলছি আপনি এই দিক থেকে আপনি মুখ ফিরে নিয়েন না, আপনি বলতেই থাকেন, যতদিন আপনি বেঁচে থাকবেন আপনার সন্তানকে আপনি বলতেই থাকবেন, স্ত্রীকে বলতেই থাকবেন, নচেত আপনার ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে যাক, কিন্তু কোরআনকে আপনি প্রচার করতেই থাকবেন। মারা গেছে তিনার জন্য দোয়া করবেন। বেনামাজি প্রত্যেকটা ভাইদেরকে একটি উপদেশ দিই, তিনারা নিয়ত করবেন পাঁচটি বন্ধুদেরকে ধরে নিয়ে এসে মসজিদের দিকে আনার চেষ্টা করবে। সবচেয়ে উত্তম কাজ হচ্ছে এটাই। এবং এই সভা করে কিছু হবে না, সবার চেয়ে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে আপনার এটাই, আপনার সমাজকে কোরআনের বিধানকে পরিচালিত করেন, কোরআন শিক্ষার ব্যবস্থা করেন, হাদিসকে পড়াবার জন্য তিনাদেরকে বুঝাবার জন্য ব্যবস্থা করেন, তাহলে আমার আপনার মধ্যে আল্লাহর ভয় জাগবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।